আপনি দেখছেন padmanews24.com এর রাত 10:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছে আমি Mobina Mim. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। বেগবান হচ্ছে কোটা বিরোধী আন্দোলন। বৈষম্য বিরোধে ঐক্যবদ্ধ ছাত্র সমাজ সারা দেশে সর্বাত্মক অবরোধ কর্মসূচি ঘোষণা করেছে। এর নাম দেওয়া হয়েছে বাংলা ব্লক। রোববার পুরো দেশ জুড়ে বাংলা ব্লক কর্মসূচি পালন করবেন কোটা পদ্ধতি বাতিলে আন্দোলনরত ছাত্রছাত্রীরা। এ কর্মসূচির আগে ছাত্র সমাজের নিয়মিত কর্মসূচির অংশ হিসেবে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস পরীক্ষা বর্জন কর্মসূচি চলবে। শনিবার বিকেলে ঢাকার শাহবাগ মোড়ে সরকারি চাকরিতে কোটা পুনর্বহালের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ থেকে এ কর্মসূচি ঘোষণা করা হয়। dhaka বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ বিভাগের শিক্ষার্থী নাহিদ ইসলাম এ ঘোষণা দেন। বলেন, রোববার বিকেল 3টা থেকে সারা দেশে বাংলা ব্লক সর্বাত্মক অবরোধ কর্মসূচির ঘোষণা করা হলো। এ কর্মসূচিতে সব বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীদের অংশগ্রহণের জন্য অনুরোধ করে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ। সংরক্ষিত সব মাঠ, পার্ক, উদ্যান এবং খেলার মাঠে বিনা ফিতে সর্বসাধারণের প্রবেশের সুযোগ দেওয়ার আহ্বান জানিয়েছে পরিবেশবাদী সংগঠন পরিবেশ বাঁচাও আন্দোলন পবা। শনিবার গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে এ আহ্বান জানানো হয়। সংগঠনটির সাধারণ সম্পাদক মেজবা উদ্দিন আহমেদ সুমনের সই করা বিবৃতিতে বলা হয়েছে, সম্প্রতি সরকার জাতীয় উদ্ভিদ উদ্যান হিসেবে পরিচিত ঢাকার বোটানিক্যাল গার্ডেন, বলধা গার্ডেন, কক্সবাজারের বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক, মৌলভীবাজারের লাউয়াছড়া, সাতছড়ি জাতীয় উদ্যান, চট্টগ্রামের Banshkhali eco park, Mymensingh Madhutila eco পার্কের প্রবেশ মূল্য এক লাফে 20 থেকে 100 টাকা হয়েছে। মন্ত্রণালয়ের এ প্রজ্ঞাপন ধ্বংসাত্মক, জনবিরোধী ও নিন্দনীয়। এতদিন বিশ্বের দীর্ঘতম সাইকেল তৈরির রেকর্ড দখলে ছিল অস্ট্রেলিয়ার বার্নি রায়ানের। 2020 সালে 8 ইঞ্চি চওড়া 155 ফুট দীর্ঘ সাইকেল বানিয়ে গিনেস বুকে নাম লেখান তিনি। এবার 7 জন প্রকৌশলীকে সঙ্গে করে রায়ানের সেই রেকর্ড ভেঙে দিলেন নেদারল্যান্ডসের ইভান শাল্ক। তার নতুন বাইসাইকেলটি 180 ফুট লম্বা, 11 ইঞ্চি চওড়া। 39 বছরের ইভান শাল্ক হৃদয়ের অন্তঃকূলে লালন করছিলেন ব্যতিক্রমী ইচ্ছের। শৈশব থেকে গিনেস বুকে নাম তোলার প্রতি প্রবল আগ্রহ ছিল তার। এর ফলে জন্ম হলো বিশ্বের দীর্ঘতম সাইকেলের। 2018 সালে দীর্ঘতম সাইকেল তৈরির কাজ শুরু করেন ইভান সহ 8 ইঞ্জিনিয়ার। তবে চাইলেই এই সাইকেল নিয়ে পথে ঘাটে নামা যাবে না, বাধা হয়ে দাঁড়াবে সাইকেলটির বিরাট দৈর্ঘ্য।
ঢাকাই সিনেমার সবচেয়ে বড় তারকা শাকিব খান দু যুগেরও বেশি সময় ধরে ক্যারিয়ারে প্রায় এক যুগ ধরে ঢালিউড ইন্ডাস্ট্রির রাজত্ব করছেন তিনি। যে কারণে এই নায়ককে নিয়ে নির্মাতা কিংবা প্রযোজকদের আগ্রহের পরিমাণও বেশি। তবে সম্প্রতি সময়ে একের পর এক সাফল্যে সিনেমার পরিমাণ কমিয়ে আনছেন শাকিব খান। বেছে বেছে ভালো গল্প ও বড় পরিসরে কাজকেই প্রাধান্য দিচ্ছেন নায়ক, যে কারণে নিজের পারিশ্রমিকও বাড়িয়েছেন তিনি। বিগত বছরগুলোতে সিনেমা প্রতি কখনো 40 লাখ 50 লাখ করে নিলেও প্রিয়তমা সিনেমায় প্রায় 1 কোটি পারিশ্রমিক নিয়েছিলেন। রাজকুমার সিনেমাতেও নায়কের পারিশ্রমিক ছিল 1 কোটি টাকা। তবে নায়কের ঘনিষ্ঠ সূত্রের খবর, পরবর্তী সিনেমার জন্য পারিশ্রমিক বাড়িয়েছেন তিনি। আগামী সিনেমাতে 2 কোটি পারিশ্রমিক নিতে পারেন। মেসি খেলছেন কোপা আমেরিকা আর ইয়ামাল খেলছেন ইউরো কাপ। সময়ের কি পরিক্রমা! অথচ 6 মাসের শিশু ইয়ামালকে গোসল করিয়েছিলেন আর্জেন্টাইন তারকা। এমন ছবি নিয়ে নেটপাড়ায় তোলপাড়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
লামিনে ইয়ামালের বয়স মাত্র ১৬, এখনও শেষ হয়নি স্কুল। পরীক্ষা মাথায় নিয়ে নিয়ে খেলতে আসেন ইউরোকাপ। প্রতি ম্যাচে রাখছেন প্রতিভার স্বাক্ষর। লিওনেল মেসির সঙ্গে স্প্যানিশ এই তরুণ তুর্কি শিশুকালের একটি ছবি ঘুরে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেই ছবিতে দেখা যায় বার্সেলোনার সাবেক তারকা এবং আর্জেন্টাইন কিংবদন্তি লিওনেল মেসি বাথটাবে বাচ্চা একটি শিশুকে গোসল করাচ্ছেন। এই ঘটনাটি সত্য। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে নিজের অ্যাকাউন্টে ইয়ামালের শিশুকালের একটি ছবি পোস্ট করেন তার বাবা। দেখা যায় বাথটাবে শিশু ইয়ামালকে গোসল করাচ্ছেন তার মা, সঙ্গে আছেন সে সময়ের বার্সা তারকা মেসিও। ক্যাপশনে ইয়ামালের বাবা মুনির নাসরি লিখেছেন, দুই কিংবদন্তির শুরু। কিছুক্ষণ পর ছবিটি সামাজিক মাধ্যমে পোস্ট করেন দলবদলের নির্ভরযোগ্য সূত্র ইতালিয়ান সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানো। এতে মুহূর্তে ভাইরাল হয়ে যায় সেই ছবি। মেসির সঙ্গে থাকা শিশুটি যে ইয়ামাল তা নিয়েও সংশয় জানান অনেকে। তবে এর সত্যতা নিশ্চিত করেছেন স্প্যানিশ গণমাধ্যম দিয়ারিও স্পোর্টস। তারা বলেছেন, ঘটনাটি হয় ২০০৭ সালের শেষ দিকে, না হয় ২০০৮ সালের শুরুর দিকে। মেসির বয়স ২০ বছর আর ইয়ামাল তখন ৬ মাস বয়সী। মেসি তখন উঠতি তারকা। বার্সার জার্সিতে কেবলই ছড়াতে শুরু করেছেন প্রতিভার সৌরভ, আর জাতীয় দলের জার্সিতে খেলেছেন ২০০৬ সালের বিশ্বকাপ।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি মবিন আমিম। ভালো থাকুন, সুস্থ থাকুন।